একশো দিনের চোরেরা আগে জেলে যাবে, তারপরে যারা প্রকৃত হকদার কাগজ গুছিয়ে রাখবেন।
তাম্রলিপ্ত সরকারের প্রতিষ্ঠাতা সতীশচন্দ্র সামন্তর জন্মদিন উপলক্ষে শুক্রবার বিজেপির তরফে হলদিয়ায় একটি জনসভার আয়োজন হয়। সেই জনসভায় জনতার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বক্তব্য রাখতে গিয়ে একাধিক ইস্যুতে রাজ্য সরকারকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে তৃণমূল সরকারকে উৎখাতেরও ডাক দেন। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা বলেন, তৃণমূলের শাসনে পশ্চিমবঙ্গ রাষ্ট্রবিরোধী কার্যকলাপের উৎসস্থলে পরিণত হয়েছে।
বরানগর উত্তর কলকাতাতে তৃণমূল যুব কংগ্রেসের একাধিক কর্মসূচিতে থাকে এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী এপিসেন্টারে পরিণত হয়েছে এই তোলামুলিদের রাজত্বে।
জাতীয় সঙ্গীত ইস্যুতে তৃণমূল সরকারকে এক হাত নেন শুভেন্দু। তার প্রশ্ন, দেশে কখনো দুটো জাতীয় সঙ্গীত হয়?
এখানে এখানে দেশ বিরোধী সরকার আছে পশ্চিমবঙ্গে, যে সরকার বলে পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত, এবং এদের আপনি কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর মুখে শুনেছেন জাতীয় সঙ্গীত দুটো হয় নাকি দেশে?
একশো দিনের কাজ সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রাখা প্রসঙ্গে বিরোধী দলনেতা বলেন, দুর্নীতিগ্রস্তরা জেলে না যাওয়া পর্যন্ত কোনো টাকা দেওয়া হবে না।
কিন্তু চোরেরা যতক্ষণ না জেলে যাচ্ছে একশো দিনের এক টাকাও পাবেন না। আগে চোরেরা জেলে যাবে, আগে আবাস যোজনা থেকে তোলামূলের নাম বাদ যাবে, তারপরে টাকার প্রশ্ন আসবে। আপনি বারো আপনার লোকরা বলতো সব তো দিদি দিচ্ছে, তোমরা বিজেপি করছো কেন? তা দিদি যদি দিচ্ছে তাহলে মোদিজির পা ধরছে, যাচ্ছ কেন?
শুক্রবারের এই অনুষ্ঠানের জন্য বিভিন্ন জায়গায় বিজেপি তরফে ব্যানার ফ্লেক্স টাঙানো হয়েছিল। অভিযোগ, বিজেপির সেই সমস্ত ব্যানার ফ্লেক্স ফেলে ছিঁড়ে ফেলে তৃণমূলের লোকেরা। এ প্রসঙ্গে বিজেপির বিধায়ক তাপসী মণ্ডল বলেন, মানুষ বিজেপির উপর আস্থা রাখছে, তাই আতঙ্কে তৃণমূল এইসব কাজ করছে।
তৃণমূলের এই চুরি, তোষণ, দুর্নীতি, মানুষের অধিকার লুট, মানুষের ওপর মানুষ খুন, সন্ত্রাস, মহিলাদের ওপর ধর্ষণ, মহিলাদের ওপর অত্যাচার, মিথ্যা কেস, এইসব নিয়ে সারা রাজ্যবাসী জর্জরিত। তাই সমস্ত রাজ্যবাসী এখন ভারতীয় জনতা পার্টির ওপর আস্থা রেখেছে। তাই তৃণমূল আতঙ্কিত, তারা এরকম নোংরামো করে বেড়াচ্ছে এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা কমপ্লেন জানিয়েও তার কোনো তাদের কোনো আমরা কিছু উপায় কিছুই আমরা লক্ষ্য নজর করছি না। পুলিশ প্রশাসনের এ নিয়ে কোনো উদ্যোগ আমরা দেখছি না।
রাজ্যে সুস্থ গণতান্ত্রিক পরিবেশ রয়েছে বলে প্রায়ই দাবি করে থাকেন বাংলার শাসক দল, কিন্তু বাস্তব চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। পূর্ব মেদিনীপুরের বিভিন্ন জায়গায় বিজেপির ব্যানার ফ্লেক্স ছেঁড়ার যে ঘটনা সামনে এসেছে, সেটা কি সুস্থ গণতান্ত্রিক পরিবেশের লক্ষণ?
পূর্ব মেদিনীপুর জেলায় যে হলদিয়া হেলিপ্যাড ময়দান রয়েছে, হলদিয়া বিধানসভার অন্তর্গত, সেখানে আজকে একটি মেগা সভা হতে চলেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। আজকে সতীশ সামন্ত যে তাম্রলিপ্ত জেলা যে রয়েছে এবং সেখানে যে শাসক যে সরকার, তাম্রলিপ্ত সরকারের প্রতিষ্ঠাতা এবং হলদিয়া বন্দরের প্রতিষ্ঠাতা, তার আজ জন্মদিন। সেই উপলক্ষে কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আজ একটা মেগা সভা, প্রায় কয়েক লক্ষাধিক মানুষের সমাগম হবে। তার আগে বিভিন্ন জায়গায় ব্যানার, বোর্ড এবং ফেস্টুন লাগানো ছিল, সেগুলো ছেঁড়া হয়েছে তৃণমূলের পক্ষ থেকে, এমনটাই অভিযোগ বিজেপির পক্ষ থেকে।
চন্দন ভূঁইয়ার রিপোর্ট, calcuttanews.